মুর্শিদাবাদ জেলার আন্তর্জাতিক সীমান্তে গরু সহ এক ভারতীয় পাচারকারী গ্রেপ্তার বিএসএফ এর হাতে। মঙ্গলবার সন্ধ্যাবেলায় মালদা সেক্টরের বর্ডার পোস্ট ফিরোজপুর 115 নম্বর ডিভিশনের বিএসএফ এক ভারতীয় পাচারকারীকে ৩টি গরু সহ গ্রেপ্তার করেছে। সূত্র মারফত জানা যায়, পাচারকারী গরুগুলিকে বাংলাদেশে পাচার করার পরিকল্পনা করেছিল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমার নাম দবিরুল শেখ, বাপের নাম মুজিবুর রহমান, বাড়ি বাজিতপুর। বাজিতপুরের মুনির কাছ ঘুষ কিনে নিয়েছিলাম আমি। ঘুষ নিয়ে যে বর্ডারে, বাংলাদেশ বর্ডারে ঘেরাও করে বিএসএফে পাকা ধরে নিয়েছে।
মুর্শিদাবাদ জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে গরু পাচারের কারবার চলে আসছে বহুদিন যাবৎ। দিন বদলানোর সাথে সাথে বদলেছে সীমান্তের কড়া নজরদারি। মঙ্গলবার সন্ধ্যায় মালদা সেক্টরের বর্ডার পোস্ট পিরোজপুর 115 নম্বর ডিভিশনের বিএসএফ এক ভারতীয় পাচারকারীকে ৩টি গরু সহ গ্রেপ্তার করেছে। সূত্র মারফত জানা যায়, পাচারকারী গরুগুলিকে বাংলাদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল। সন্দেহজনক কার্যকলাপ দেখে কর্তব্যরত বিএসএফ এর জওয়ান তাকে চ্যালেঞ্জ করে ধাওয়া করে। সেই সময় ওই পাচারকারী গরুগুলিকে ফেলে রেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অবশেষে সীমান্তের সজাগ জওয়ানেরা তাকে ধরে ফেলে। জিজ্ঞাসাবাদ করে জানা যায়, ওই পাচারকারীর নাম দামিরুল রহমান, বাড়ি মুর্শিদাবাদ জেলার দয়ারামপুর অঞ্চলের বাজিতপুর গ্রামে। পাশাপাশি জানা যায় যে মঙ্গলবার সন্ধ্যায় ওই একই গ্রামের মিন্টু শেখের ছেলে মুনি শেখের কাছ থেকে গরুগুলি কিনেছিল বাংলাদেশে পাচারের জন্য। ধৃতকে রঘুনাথগঞ্জ থানায় পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। 115 নম্বর বর্ডার সিকিউরিটি ফোর্সের কমান্ড্যান্ট শ্রী অশোক কুমার সিং বলেছেন, সীমান্ত নিরাপত্তা বাহিনী সর্বদা সীমান্তে সতর্ক থাকে এবং ভুল কর্মকাণ্ডকে ব্যর্থ করে দেয় BSF। Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক, এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।